দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
সোনাঝুরি গ্রামে বাস করত এক ধনী মহাজন। তাকে সবাই মোটা মহাজন বলেই ডাকত। মোটা মহাজনের কিছুই অভাব ছিল না, জায়গা জমি মহাজনী ব্যবসা সবকিছুই ছিল তার। কিন্তু তার কাছে ছিল না একটা রোগা শরীর। আর এই রোগা শরীর ফিরে পাওয়ার আশায় মোটা মহাজনের চুলচেরা বিশ্লেষণের শেষ নেই।
কি হলো, কি ব্যাপার? হ্যাঁ, সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই, বলি কোথায় চলে গেছিলে?
বলবো বলবো, আগে তুমি কথা দাও রাগ করবে না।
রাগ কেন করব? তুমি না বললে যেন আমি বুঝি না। মোটা শরীর কিভাবে রোগা করবে তার উপায় খুঁজতে গেছিলে নিশ্চয়। তা এবার কোথায় গিয়েছিলে শুনি?
আমি জানি গিন্নি, আমার এই মোটা শরীরের কারণে তুমি আমাকে পছন্দ করো না।
ও মা, সে কি কথা গো! তোমাকে যদি পছন্দই না করি তাহলে কি এত বছর ঘর করতাম?
না না, আমি জানি আমার এই মোটা শরীরের কারণে তুমি সব জায়গায় লজ্জিত হও। কি করব বলো, উপরওয়ালা আমায় অনেক টাকা দিয়েছেন, সাথে দিয়েছেন একটা মোটা শরীর। কত চেষ্টাই না করলাম, কিন্তু কোনো ফল হলো না।
ও ফল আর হবেও না, ছাড়ো তো। তোমার ওই এক গল্প শুনে শুনে আমার আর কোনো কাজ হবে না। তার চেয়ে বরং ব্যবসা বাণিজ্যে মন দাওগে, সেটাই বরং ভালো হবে। যাই, তোমার এই মোটা রোগা শরীরের গল্প শুনে আর কাজ নেই বাপু।
এই হলো শুভ। আশেপাশের দশ গ্রামে এর থেকে বড় ধুরন্ধর ঠকবাজ আর একটাও নেই। সুযোগ পেলেই সে যে কাউকে বোকা বানাতে পারে। আজ সে এসেছে মোটা মহাজনের গ্রামে। কি জানি আজ এই গ্রামে কার কপালে দুঃখ নেমে আসবে।
যা কিছু সমস্যা সব কিছুর একমাত্র উপায় শুভ। মোটা হও বা রোগা, সব উপায় আমার কাছে।
এই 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 তুই আমার সাথে মজা করছিস?
মজা কেন করব কর্তা? আজকে আপনি মোটা তো কি হয়েছে, দু মাস পরে যখন রোগা হয়ে যাবেন তখন আমায় বলবেন।
তুই কিন্তু আমার সঙ্গে ইয়ার্কি মারছিস কেন? হ্যাঁ কেন? তুই কি দেখতে পাচ্ছিস না এই মোটা শরীর দু মাসে কেন, দু যুগেও কোনো দিনও রোগা হবে না? সব দেখেও তুই আমার সাথে ইয়ার্কি মারছিস?
<laughs> আসলে শুনুন মহাজন, আমি হলাম রোগা করানোর কারিগর। রোগা মোটা মানুষ নিয়েই আমার সারা দিনের কাজ কারবার। আমি জানি আপনি রোগা হবেনই।
আসলে শুভ এভাবেই তার কথার জালে মহাজনকে বোকা বানাচ্ছিল। আর রোগা হওয়ার কথা শুনেই মহাজনের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল আর চোখগুলো আনন্দে চকচক করছিল।
আমি রোগা হয়ে যাব? কি বলছিস শুভ ভাই?
আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি, আমার বারো বছরের অভিজ্ঞতা থেকে বলছি।
আমি জানি শুভ ভাই, একমাত্র তুই পারবি আমাকে রোগা করে দিতে। দয়া করে আমাকে সাহায্য কর।
সাহায্য তো আমি করতে পারবো, কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার।
শুভ ভাই, সে যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার রোগা হওয়া চাই।
যাক, মক্কেল ফেঁসেছে।
আসলে তখন শুভর মাথায় চলছিল একটা দুষ্টু বুদ্ধি। মোটা মহাজনের রোগা হওয়ার প্রতি দুর্বলতাকে কাজে লাগিয়ে শুভ কিছু টাকা রোজগার করতে চাইল। এরপর সেই ধুরন্ধর শুভ মোটা মহাজনকে বলল,
ওই যে দেখছেন ডাঙার ওপারে সামনে জঙ্গল, সেইখানে থাকে একটা জাদুই কাক।
জাদুই কাক?
হুম, ওই জাদু কাক যার বিষ্ঠায় আছে অলৌকিক সব ক্ষমতা।
মানে সেটা কি রকম?
তুমি যদি কাকের বিষ্ঠা সারা গায়ে মাখতে পারো তবেই তুমি রোগা হতে পারবে।
কিন্তু রোগা হব তো?
রোগা হবে না মানে? এই যে আমার রোগা শরীর দেখছো, এই সব তো জাদু কাকের অবদান। জাদু কাকের বিষ্ঠায় আমার এই রোগা শরীর। <laughs>
তবে কাকের বিষ্ঠা কেন, আমি বাঘের বিষ্ঠাও গায়ে মাখতে রাজি আছি। তবু তবু আমার রোগা হওয়া চাই। তুই আমাকে তুই আমাকে কাকের ঠিকানাটা বল।
এটা তো মহাজন ওই জঙ্গলে গিয়ে আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই জাদুই কাককে আমি ঠিক খুঁজে বের করব।
আসলে তো এমন অলৌকিক কাকের অস্তিত্ব ওই জঙ্গলে কখনোই ছিল না। ধুরন্ধর ওই শুভ এসব কথা বলে মোটা মহাজনের টাকা হাতিয়ে নিচ্ছিল মাত্র।
মহাজন, আমার টাকাটা। <laughs>
শুভ ভাই, এই নে সবগুলো তোর।
এত
এতদিনে মনে হচ্ছে মোটা শরীরটা রোগা হয়ে যাবে।
ব্যাটা মোটা, যাও এবার জঙ্গলে।
মনে মনে এই কথা বলে শুভ আবার গ্রামের রাস্তা দিয়ে একা এগিয়ে যায়। এর পরের দিন সকালবেলা কাউকে কিছু না জানিয়ে শুভর কথা মতো মোটা মহাজন জঙ্গলের ভেতরে গেল। যে কোনো প্রকারেই হোক মোটা মহাজন এবার রোগা হয়ে বাড়ি ফিরবেই। কিন্তু জঙ্গলের ভেতর ঢুকে মহাজন বুঝতে পারল এই বিশাল জঙ্গলের ভেতর জাদু কাককে খুঁজে বের করাটা মোটেও সহজ হবে না।
ওরে বাবারে, সেই সকাল থেকে হাঁটছি, কিন্তু সেই অলৌকিক কাকের তো কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না।
এরপর মোটা মহাজন একটা গাছের মগডালে দেখতে পেল একটা মেয়ে কাক, সে কিনা মেকআপ করছে। তখন মহাজন ঠিক করল ওই মেয়ে কাকটিকেই সে জাদু কাকের ব্যাপারে জিজ্ঞাসা করবে।
এই কাক, এদিকে শোনো।
কি হয়েছে? কিছু বলবে?
আগে মানে কি করে যে বলি।
বুঝেছি বুঝেছি, সুন্দরী হওয়ার তো এটাই জ্বালা। কই গো, শুনছো? এদিকে এসো।
এই যা যা, বলছি যে। যাক, বড় বাঁচান বেঁচে গেছি, তা না হলে ওই দুষ্ট কাকগুলো আমায় আমায় ঠুকরে শেষ করে দিত। কিন্তু কিন্তু কি করি কি করি, এত বড় জঙ্গলে কি করে যে পাবো ওই জাদুই কাককে, কে কে জানে।
এদিকে নাওয়া খাওয়া ব্যবসা বাণিজ্য সব কিছু ভুলে মোটা মহাজন পড়ে রইল জঙ্গলের ভেতর আর খুঁজতে লাগল সেই জাদু কাকটাকে। মোটা মহাজন তখনও জানত না জাদু কাক বলে এই জঙ্গলে কিচ্ছু নেই। এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন মোটা মহাজন জঙ্গলের পথ দিয়ে হাঁটছিল আর জাদু কাককে খুঁজছিল। হঠাৎ করে সে কাকের চিৎকার শুনতে পায়। মহাজন অবাক হয়ে দেখে মেয়ে কাকটিকে কয়েকটা শকুন ঠুকরোচ্ছে।
আরে, এটা তো সেই কাকটা! আরে, শকুনগুলো তোকে মেরেই ফেলবে। না না না, আমাকে কিছু একটা করতেই হবে। কাকটাকে শকুনদের হাত থেকে বাঁচাতেই হবে।
এরপর মোটা মহাজন একটা লাঠি নিয়ে শকুনগুলোকে তাড়া করে আর শকুনগুলো ভয়ে পালিয়ে যায়।
হুস হুস, যা যা যা, হুস হুস, যা যা যা, হুস।
শোনো, তুমি যেহেতু আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি এর প্রতিদান দিতে চাই।
আমার কোনো প্রতিদান চাই না, আমার শুধু রোগা হওয়া চাই।
ঠিক আছে, তুমি আমার সাথে এসো।
এরপর মোটা মহাজনকে নিয়ে কাক গেল আরো গভীর জঙ্গলে। সেখানে ছিল পাশাপাশি দুটো অদ্ভুত পুকুর। পুকুর দুটো দেখে মোটা মহাজন খুব অবাক হল।
সে দেখতে পেল একটা পুকুরের জলের রং সোনার মতন চকচক করছে, আর ওই জলের ওপর মণি মুক্ত জহরত চকচক করছে। আর একটি পুকুরের জল হল ঘন নীল, সেটার ওপর সোনা দানা মণিমুক্ত কিছুই ছড়ানো নেই।
তুমি আমাকে এ কোথায় নিয়ে এলে?
এই হলো সোনার পুকুর, আর এই পুকুরে ডুব দিলে তুমি ধন সম্পদ পাবে।
আর ওই নীল পুকুরটা?
এখানে ডুব দিলে তোমার মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু শর্ত হলো এই দুটি পুকুরের মধ্যে যে কোনো একটি পুকুরে তুমি একবার ডুব দিতে পারবে। খবরদার, একবারের বেশি ডুব দিও না কিন্তু, নইলে খুব বিপদে পড়বে। আমি যাই, আমাকে এখন যেতে হবে, বাকি কাজ তোমাকে একাই করতে হবে।
হে সৃষ্টিকর্তা, তুমি আমার মোটা শরীর রোগা করে দাও, আমি আর কিচ্ছু চাই না।
এরপর মহাজন পুকুরে ডুব মারে। পুকুরের তলদেশ থেকে ওঠার পর সেখানকার স্বচ্ছ জলের ছায়ায় মোটা মহাজন স্পষ্ট দেখতে পায় তার রোগা শরীর। সেই দেখে মোটা মহাজন আবেগের বশে কেঁদে ফেলে। এতদিনে তার মনের ইচ্ছে পূরণ হয়েছে।
হ্যাঁ? আমি আমি রোগা হয়ে গেছি সত্যি। ভগবান, ভগবান তুমি আছো, ধন্যবাদ ঈশ্বর। আজ আমার মনের আশা অবশেষে পূর্ণ হলো। যাই যাই যাই, আগে গ্রামে ফিরে গিয়ে গিন্নির সামনে দাঁড়াই। গিন্নি আমাকে দেখে নিশ্চয়ই ভীষণ খুশি হবে। হ্যাঁ, এই ঠিক দেখছি তো, এই আমাদের সেই মহাজন তো।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি একদম ঠিক দেখছো। কিন্তু এই অসম্ভব সম্ভব হলো কি করে?
আরে ও তো পয়সার কুমির, ওর পক্ষে এগুলো করা খুব সহজ কাজ, বুঝলে?
সে হতে পারে ও পয়সার কুমির, কিন্তু রাতারাতি এই পরিবর্তনটা হলো কি করে?
এটাই তো রহস্য গো। দাঁড়াও, এটার খোঁজ চালাতে হবে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, দেখে যাও, মোটা মহাজন আর মোটা নেই, রোগা হয়ে গেছে।
ও মা, সে কি? এও সম্ভব? তুমি তো একদম রোগা হয়ে গিয়েছো গো। এ এইসব কি করে হলো গো?
সব কৃতিত্ব ওই শুভ ভাইয়ের। ওর কথায় আমি জঙ্গলে গিয়েছিলাম জাদুই কাক খুঁজতে। যদিও তাকে পাইনি, কিন্তু এক কাক বন্ধুকে পেলাম, আর তার সাহায্যেই আমার এই চেহারা পাওয়া।
এই এই রোগা শরীরে তোমায় খুব মানিয়েছে গো, একেবারে ফিল্মের হিরোর মতো লাগছে, কি ভালো।
তোমায় আর আমার মোটা শরীরের জন্য গ্রামবাসীদের সামনে লজ্জিত হতে হবে না গিন্নি। তুমিও তুমিও মাথা উঁচু করে বেরোবে। ঈশ্বরকে ধন্যবাদ আমায় এই রকম দিন দেখানোর জন্য।
চলো গো চলো, ঘরের ভিতরে চলো। আজ আমার খুব আনন্দের দিন, ঠাকুরকে পায়েস বানিয়ে ভোগ দেবো আজকে। চলো চলো।
আর আমার ভুড়ি ভোজ?
আজ তুমি যা বলবে বাড়িতে সেইটাই রান্না হবে গো। এসো তো, এবার ঘরের ভেতরে এসো।
অবশেষে মোটা মহাজনের মনের ইচ্ছে পূরণ হয়েছে। মোটা মহাজন আবারও তার ব্যবসা বাণিজ্যে মন দিল। গ্রামের মানুষজন এখন আর তাকে মোটা মহাজন বলে ডাকে না। মহাজনের রোগা শরীরের জন্য এখন সবাই তাকে রোগা মহাজন বলেই ডাকে। এদিকে সেই ধুরন্ধর ঠকবাজ শুভ আবার এলো সেই মোটা মহাজন মানে রোগা মহাজনের গ্রামে। এবার সে রোগা মহাজনের বাড়ির সামনে এসে সব সমস্যার সমাধান শুভ এই বলে হাঁক পাড়তে শুরু করল।
যা সমস্যা সবকিছুর একমাত্র উপায় শুভ। মোটা হওয়া থেকে রোগা হওয়া সব উপায় আমার কাছে।
আরে এ তো শুভ ভাইয়ের গলা। দাঁড়াও ভাই, দাঁড়াও।
আরে মক্কেল দেখে নিজেই সুরসুর করে আসছে। মোটা মহাজনের থেকে আরো কিছু টাকা বাগিয়ে নি।
মোটা মহাজনকে রোগা অবস্থায় দেখে শুভ বিস্ময়ে অবাক হয়ে গেল। মোটা মহাজনকে রোগা অবস্থায় দেখে সে না পারছিল বিশ্বাস করতে, আবার না পারছিল নিজের চোখকে অবিশ্বাস করতে। কারণ তারই বুদ্ধিতে মোটা মহাজন গিয়েছিল জঙ্গলের ভিতরে জাদু কাকের সঙ্গে দেখা করতে।
শুভ ভাই, তোকে যে কি বলে ধন্যবাদ দেব, আজ তোর জন্যই আমার এই রোগা শরীর।
আগে মহাজন, সে তো আমি জানি। এবার বলুন তো আপনি রোগা শরীর কি করে পেলেন?
এরপর মোটা মহাজন শুভকে সব ঘটনা খুলে বলে।
আরে এটা তো সেই কাকটা। আরে শকুনগুলো তোকে মেরেই ফেলবে। না না না, আমাকে কিছু একটা করতেই হবে। কাকটাকে শকুনদের হাত থেকে বাঁচাতেই হবে।
এরপর মোটা মহাজন একটা লাঠি নিয়ে শকুনগুলোকে তাড়া করে আর শকুনগুলো ভয়ে পালিয়ে যায়।
হুস হুস যা, হুস হুস যা যা যা, হুস।
শোনো, তুমি যেহেতু আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি এর প্রতিদান দিতে চাই।
আমার কোনো প্রতিদান চাই না, আমার শুধু রোগা হওয়া চাই।
ঠিক আছে, তুমি আমার সাথে এসো।
তুমি আমাকে এ কোথায় নিয়ে এলে?
এই হলো সোনার পুকুর, আর এই পুকুরে ডুব দিলে তুমি ধন সম্পদ পাবে।
আর ওই নীল পুকুরটা?
এখানে ডুব দিলে তোমার মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু শর্ত হলো এই দুটি পুকুরের মধ্যে যে কোনো একটি পুকুরে তুমি একবার ডুব দিতে পারবে।
হে সৃষ্টিকর্তা, তুমি আমার মোটা শরীর রোগা করে দাও, আমি আর কিচ্ছু চাই না।
মোটা মহাজনের থেকে সব কথা শুনে ওই ঠকবাজ শুভর আর তর সইছিল না। ধনসম্পত্তির প্রতি শুভর খুব লোভ। শুভ আর এক মুহূর্ত দাঁড়াল না সেখানে।
আরে শুভ, কোথায় চললি?
এখন দাঁড়ানোর সময় নাই গো কর্তা, আমি চললাম।
যাচ্ছিস যা, কিন্তু সাবধান, বেশি লোভ করবি না কিন্তু, একবারের বেশি ডুব দিবি না। আমি কিন্তু বারবার বারণ করে দিচ্ছি শুভ, মনে রাখিস কিন্তু।
এরপরে শুভ জোরে জোরে পা চালিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। মোটা মহাজনের কথা অনুযায়ী জঙ্গলের একেবারে ভেতরে ঢুকে সে উপস্থিত হয় সেই সোনার পুকুর ও ইচ্ছে পুকুরের সামনে। সোনার পুকুরে সোনাদানা মণিমুক্ত ভাসমান অবস্থায় দেখে শুভর মাথা খারাপ হবার জোগাড়। এরপরে শুভ ডুব মারে সোনার পুকুরে। ডুব মেরে ওঠার পর ওর হাত ভর্তি সোনা উঠে আসে।
আরে বাপরে, এত সোনা, এই সবগুলো আমার?
দু হাত ভরা সোনা মণিমুক্ত।
আমারও বহুদিনের ইচ্ছা আমি মহাজন হব, লোক ঠকানোর কাজের কোনো সম্মান নেই।
এরপর মনের আশা পূরণ করতে হাত ভর্তি সোনা নিয়ে শুভ ডুব দিল ইচ্ছে পুকুরে। তারপর এক ডুব দিয়ে উঠে এলো পুকুর থেকে। কিন্তু এরপর যা ঘটল সেটার জন্য শুভ মোটেও তৈরি ছিল না।
আরে আমার হাতে সোনা দানা মণিমুক্ত কিছুই তো দেখছি না। এ কি, আমার শরীর এত মোটা হয়ে গেল কি করে?
তুমি মোটা হয়ে গেছো, তুমি খুব লোভী, তাই এই পুকুরে ডুব দেওয়া আগের জনের দুঃখ তোমার জীবনে এসেছে। মোটা মহাজনের মোটা শরীর এখন তোমার হলো।
না না ইচ্ছে পুকুর, তুমি আমার এত বড় ক্ষতি করো না।
সারা গ্রামের ক্ষতি করে বেড়াও তুমি, আজ দেখো নিজের ক্ষতি হলে কেমন লাগে। শোনো শুভ, জীবনটা আয়নার মতো। আয়নায় যেমন মুখ দেখাবে, আয়নাও তোমায় তাই ফিরিয়ে দেবে। ঠিক সেরকম তুমি জীবনে যদি লোকের ক্ষতি করো, একদিন না একদিন তোমার বিরাট ক্ষতি হওয়াটাও নিশ্চিত।
এর কি কোনো প্রতিকার নেই?
যাও, গ্রামে ফিরে যাও। যাদের তুমি ক্ষতি করেছ তাদের উপকার করার চেষ্টা করো।
একমাত্র এইভাবে তোমার পাপ খণ্ডন হতে পারে।
অবশেষে সব হারিয়ে শুভ জঙ্গল থেকে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, শুভর মনে পরিবর্তন আদৌ আসবে?
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নটি কি RongeenTV.